মেসেঞ্জারে নতুন একটি চমক চলে আসছে। চমকটি হলো, আমরা ফেসবুকে আগে কিন্তু আমাদের অ্যাক্টিভিটি অফ করে রাখতাম, আমরা কখন অ্যাক্টিভ থাকি যাতে কেউ দেখতে পারেন, এটি কিন্তু অফ করে রাখতাম। এই অপশনটা অফ করার মাধ্যমে কেউ আমাকে আমি অনলাইনে আছে কিনা এটাও দেখতে পারতো না, আমিও সেভাবে কেউ অনলাইনে আছে কিনা এটাও দেখতে পারবো না। আজকে আমি আপনাদেরকে এই সিস্টেম দিয়ে দেখিয়ে দিব যে আপনি যদি তা চান আপনাদের ফ্রেন্ডে একজনকে এটি অফ করে রাখবেন, সে আপনাকে অনলাইনে দেখতে পারবেন না আর সবাই দেখতে পারবে, এরকম সিস্টেম কিন্তু করে রাখতে পারবেন। এটি কিভাবে করবেন আজকে আমি সম্পূর্ণ সিস্টেম এই ভিডিওতে দেখে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এরকম সিস্টেম করার জন্য সর্বপ্রথমে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে চলে যেয়ে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা লিখে দেবেন যে W W dot Facebook dot com লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পর আপনাদের সামনে এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আপনাদের সেই ফেসবুক আইডিটি লগ ইন করা না থাকে তাহলে এখানে আপনাদের ফেসবুক আইডিটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে কোনার দিকে দেখতে পাচ্ছেন যে three dot option, three dot অপশানে ক্লিক করে দিয়ে আপনারা এখান থেকে আপনাদের ডেস্কটপ সাইট যে আছে ডেস্কটপ সাইটটা এটা এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে ডেস্কটপ সাইট ওপেন করে নেবেন। ওপেন করে নিলে আমার মতো এরকম ইন্টারফেস আপনাদের শো করবে। ডেস্কটপ সাইট করার পর দেওয়ার পর এখান থেকে আপনারা যে আপনাদের যে লিঙ্ক আছে যে এখানে এই লিঙ্কটি আপনারা লিঙ্কের উপর আপনারা একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা দেখতে পারেন যে পেন্সিলের আইকনটি আছে, সেই পেন্সিলের আইকনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটু এই কার্সারটাকে একটু বাঁ দিকে টেনে নিয়ে যাবেন। বাঁ দিকে টেনে নিয়ে যাওয়ার পর এখানে যদি আপনারা দেখেন যে এখানে এই কার্সরটি যেখানে রাখছে এখানে যদি ডাব্লিউ ডাব্লিউ ডট লেখা থাকে, এখানে আপনারা ওয়েব লিখে ওয়েব লিখে এখান থেকে সার্চ করে দিবেন। ওয়েব লিখে সার্চ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এখান থেকে আপনারা এই যে এই অপশনটিকে একটু জুম করে নেবেন। জুম করে নিয়ে আপনাদের বোঝার স্বার্থে আমি জুম করে নিলাম। জুম করে নেওয়ার পর এখান থেকে যে মেসেঞ্জারে যে আইকনটি আছে সেই মেসেঞ্জার আইকনটিতে ক্লিক করে দেবেন। একটু সময় নেবে। সময় নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এখানে উপরের দিকে যে থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশানে আপনারা ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অ্যাক্টিভিটি স্ট্যাটাস নামে একটা অপশান আছে, হচ্ছে অন অফ। এখান থেকে এই অপশানটিতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এটি আমি একটু জুম আউট করে নিচ্ছি। জুম আউট করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভিটি স্ট্যাটাস দেখছেন দুটি ডট দেওয়ার পরে অন অফ সাম, এখানে নিচের দিকে আরেকটি অপশন দেখা আছে activity status off on some, এটিতে নিচেরটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার ডান দিকে কিন্তু একটি এডিট নামে একটি অপশন দেখতে পারবেন, সেই এডিট অপশনে ক্লিক করে দিবেন।
এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাদের সকল বন্ধু শো করবে। এখান থেকে আপনারা এই সার্চ বারে এসে যাকে যাকে আপনি অ্যাক্টিভ থাকা অবস্থায় যাতে দেখতে না পারে, যে ব্যক্তিকে আপনি সিলেক্ট করে দিবেন সেই ব্যক্তি কিন্তু শুধু আপনাকে দেখতে পারবেন, আপনি অনলাইনে আছেন কি না আছেন। এখান থেকে এই সিস্টেমটি করার জন্য যেখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে খালি ঘর আছে অনেকগুলো দেখতে পাচ্ছেন ফ্রেন্ডের বা ডান দিকে খালি ঘর আছে, এখান থেকে একটিতে টিক মার্ক দিয়ে দিবেন। এখানে টিক মার্ক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দিলেই কিন্তু ওই ব্যক্তিটি কিন্তু আপনাকে আর কিন্তু আপনাকে আর দেখতে পারবে না আপনি কি অনলাইনে আছেন কি না আছেন, শুধু ওই ব্যক্তি দেখতে পারবে না, আর সকল ব্যক্তি কিন্তু দেখতে পারবে। এভাবে কিন্তু আপনারা অ্যাক্টিভিটি স্ট্যাটাস এভাবে অফ করে রাখতে পারবেন। সে আপনি অনলাইনে আছেন কি না আছেন সে দেখতে পারবে না, আর সবাই দেখতে পারবে, আপনিও দেখতে পারবেন সে আছে কি না না আছে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।